আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন কথা বলবো আমাদের জামাতের ভাইদের নিয়ে। তো জামাত কি ইসলামের নাম দিয়ে রাজনীতি করে? আমার কাছে কি মনে হয়, এটা আমার মতামত। আমার কাছে মনে হয় যে জামাত ইসলাম দিয়ে, ইসলামের নাম দিয়ে রাজনীতি করে না, তারা ইসলামের রাজনীতি করতে চায়, কিন্তু তাদের যে করা সিস্টেম, ওই সিস্টেম আমার কাছে মনে হয় তারা সফলতা পাবে না, তারা সফলতা পাবে না, এটা আমার কাছে মনে হয়। কারণ তারা ইসলাম ফলো করতে চায় কিন্তু পারবে না, এটা আমার কাছে মনে হয়। কারণ হইতেছে তারা ইসলামের অনেক কিছু ফলো করে আবার অনেক কিছু করে না। তার মানে আমরা দেখতে পারতাছি, আগেও দেখছি যে তারা ইসলাম যদি ফলো করে তাহলে তারা যে ওয়াজ নসিহত করছে এর ভিতরে দেখছি বলছে নারীর নেতৃত্ব হারাম। তারপর দেখছি যে খালেদা জিয়ার সাথে নির্বাচন করছে, হাসিনার সাথে নির্বাচন করছে, আবার ইসলামে নির্বাচনই নাই, তারপর তারা ওইটা সমর্থন করে। তার মানে কি, তারা ইসলাম ওরকমভাবে পালন করতে চায় না। এরাও দেখতেছি যে সুবিধাবাদী। হুম ইসলাম পরিপূর্ণভাবে তারাও ফলো করতে চায় না। বলতে পারে অনেক সমস্যা, করতে পারে না সমাজের বিভিন্ন কারণে। না করলে তো রাজনীতি করার দরকার নাই, না পারলে করবে গা, যদি পারে করবে, না পারলে না করবে। জনগণের তো ধোকা দিয়ে লাভ নাই, জনগণের মন নিয়ে ছিনিমিনি খেলার তো কোনো অধিকার নাই তাদের। যারা ইসলাম পালন করতে পারবে না তাদের তো করার দরকার নাই। হ্যাঁ করুক, আমাদের মতন করুক, হ্যাঁ সামনে থাকা দরকার নাই। সামনে থাকলে তাদের ওইভাবেই করতে হবে যা ইসলামে আছে, যা না আছে তা বাদ দিতে হইবে। না পারে করার দরকার নাই।
কোনো দরকার নাই এইসব আউল ফাউল সিস্টেম করার। ইসলামী নির্বাচন নাই, অতএব নাই। হ্যাঁ, গণতন্ত্র মনতন্ত্র এগুলা সব ভুয়ামি, এগুলা কোনো শুধু মানুষকে লোক দেখানো, এগুলো মানুষের চোখে দেখানো জিনিসগুলারে ইয়ে করে। আসলে এগুলা সব হইতেছে ফিক্স, ফিক্স করে রাখে যে কি আসবে নির্বাচন আগেই যারা ক্ষমতায় আসবে তারা তারা ফিক্স করে আসে, এবং যারা বসাইবে তারা ফিক্স করে দেয় যে অমুকে ক্ষমতায় বসবে। এই সিস্টেম যত নির্বাচনে কেউ যত ভোট পাক, তারপরে ওই নিয়ম অনুযায়ী সেই ক্ষমতায় বইবে। এখানে জনগণের কোনো দাম নাই, জনগণের কোনো মূল্য নাই। শুধু শুধু এগুলা শুধু বগলামি। এটা হইতেছে নির্বাচন নামে মূলা, আর কিছু না। এতে কোনো উপকার নাই, ক্ষতি ছাড়া উপকার নাই, নির্বাচন বলতে কিছু নাই। এগুলো সব বানোয়াট। সো এগুলা নাই ইসলামে, এগুলা ফলো করা যাবে না। যেহেতু করে জামাত, আমি মনে করি জামাত ও ইসলামের পথে তারা ওইভাবে চলতে চায় না, তারা সুবিধা মতো চলতে চায়, তাদের সুবিধা মতন, এবং কিভাবে ক্ষমতায় যাওয়া যায় এরকম আর কি। আসলে তারপরে তারা করবে, সেটা আসলে দেখা যাবে তারা আসতে পারবে কিনা সেটাই বড় কথা। তারা আস্তে আস্তে কি হইয়া যায় ঠিক নাই, কবে আসবে দেখা যাক। কিন্তু আমরা আমাকে আমি নির্বাচন এগুলো সমর্থন করি না। আগে করতাম, আগে বুঝতাম না করতাম, কিন্তু এখন দেখলাম যে না, এগুলো সব ভুয়া। নির্বাচন ফির্বাচন কিচ্ছু না, এগুলা এগুলো সব ভুয়া। সো যেহেতু ভুয়া ভুয়া জিনিস তো আমাদের করে লাভ নাই। মুসলমান যেটা সঠিক ওইটাই করে। সো আমরা মুসলমান হিসাবে সঠিকটাই করব। তো জামাত আমার মতে ঠিক পথে নাই, আপনারা ভাইবা চিন্তা দেখেন।